আবদ্ধ মঠাধ্যক্ষ। এখান থেকে শুরু হয় কিতাবের কাহিনী। একজন সুফি, যাকে মঠাধ্যক্ষ বলা হয়, একজন সুফি একটি মাঠে আবদ্ধ ছিল এই বিষয় নিয়ে। দুধিয়া পর্বতমালার উঁচু চূড়োয় অনেক পুরাতন একটি মঠ আছে, যা লোকজনের কাছে প্রার্থনার চূড়া নামে পরিচিত ছিল। একসময় এই মঠ অনেক প্রশংসনীয় ছিল, কিন্তু এখন এটা ধ্বংসাবশেষে দাঁড়িয়ে রয়েছে। এই মঠ কোনো একসময় হজরত নূহ আলাইহিস সালামের নৌকা নামে প্রসিদ্ধ ছিল। ধারাবাহিকতা অনুযায়ী এর ঐতিহ্য মহাপ্লাবনের সাথে সম্পর্কিত। এক গ্রীষ্মকালে প্রার্থনার চূড়ান্ত ছায়ার নিকট আমি ছুটি কাটানোর সুযোগ পেয়েছিলাম। সেখানে কিছুদিন থাকার পর আমি জানতে পারলাম এই মঠের অর্থাৎ নুহের নৌকার সাথে অনেক লোককথা প্রচলিত বা কাহিনী জুড়ে রয়েছে। কিন্তু যে কাহিনী স্থানীয় পর্বতবাসীদের মুখে সবচেয়ে বেশি প্রচলিত ছিল সেটা এমন: পৃথিবীর কোনো এক স্থানে মহাপ্লাবনের কয়েক বছর পর হজরত নূহ আলাইহিস সালাম তার পরিবার পরিজনকে সাথে করে নিয়ে ভাসতে ভাসতে দুধিয়া পর্বতমালায় এসে পৌঁছান। এখানে পৌঁছেই তিনি সামান্য উঁচু সমতল ভূমি, গাছপালা দিয়ে ভরা এবং ভরপুর পানি অর্থাৎ সুন্দর পরিবেশের দেখা পান। এমন প্রকৃতি দেখে তিনি এখানে স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নিলেন। এই পাহাড়ে বহুদিন বসবাস করার পর হজরত নূহ আলাইহিস সালাম যখন অনুভব করলেন তার জীবনের আয়ু প্রায় শেষের দিকে, তখন তিনি তার ছেলে শামকে ডেকে পাঠালেন, যিনি তার মতো একজন দূরদর্শী এবং দিব্য জ্ঞানের অধিকারী ছিলেন। হজরত নূহ ছেলেকে বললেন, শোনো আমার পুত্র, তোমার পিতার জীবনকালের ফসল ভরপুর ছিল, এখন মৃত্যুর অমৃত সুধা পান করার জন্য সে প্রস্তুত। তুমি আর তোমার ভাই অর্থাৎ আমাদের সন্তানরা আর তোমাদের সন্তানদের শোকগ্রস্ত বিরান ভূমিতে নতুন করে আবার আবাদ করবে। আর আল্লাহর মাধ্যমে আমাকে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তোমাদের সন্তান সমুদ্রের কিনারায় পড়ে থাকা ছোট ছোট বালুকণার মতো অগণিত হবে। তারপরেও পুত্র আমার উজ্জ্বল জীবনের অন্তিম সময় একটি নির্দিষ্ট ভয় ঘিরে ধরেছে। সেটা হলো মানুষ সময়ের সাথে সাথে মহাপ্লাবন এবং বাসনা গ্রন্থ দুরাচারদের কথা ভুলে যাবে।
যাদের কারণে মহাপ্লাবন এসেছিল তারা ভুলে যাবে এই নৌকাকে এবং এই বিশ্বাসকে, যার মাঝে 150 দিন প্রতিশোধপূর্ণ সাগরের প্রচণ্ড স্রোতের মাঝে নৌকাকে যা দুর্জয় করে রেখেছিল। এর সাথে সাথে তারা সে বিশ্বাসের জারি করা নতুন জীবন সম্পর্কে অচেতন হয়ে যাবে। তারা যেন এই বিষয়গুলো ভুলে না যায়, এর জন্য আমার পুত্র, আমি তোমাকে এই পর্বতের সর্বোচ্চ চূড়ায় একটি মেহরাব নির্মাণ করার আদেশ দিচ্ছি। এই চূড়া আজ থেকে প্রার্থনার শিখর নামে পরিচিত হবে। এবং আমি এটাও আদেশ করছি যে মেহরাবের চারপাশে একটি ভবন নির্মাণ করবে, যা সব দিক থেকে সেই নৌকার মতো হবে, কিন্তু সেটা আকারে তার চেয়ে খুব ছোট হবে। আর এই ভবনকে সবাই নূহের নৌকা বলে চিনবে। আমার ইচ্ছা যে এই মেহরাবের কাছে আমি অবশিষ্ট সময় পূর্ণ কৃতজ্ঞতার সাথে শেষ প্রার্থনা করব। আর আমার আদেশ হলো, যেদিন আমি এই অগ্নিশিখা মেহরাবের কাছে প্রজ্বলিত করব, সেদিন থেকে এটাকে অখণ্ড জ্যোতির্রূপে নিরন্তর জ্বালিয়ে রাখবে। আমার জানা মতে সেই ভবনের ব্যাপারে প্রশ্ন উঠবে। এটা নির্বাচিত ব্যক্তিদের ছোট সম্প্রদায়ের জন্য একটি আশ্রমের রূপ নিবে। এই সম্প্রদায়ের সদস্যের সংখ্যা কখনো 9 জনের বেশি হবে না, আবার কখনো 9 জনের থেকে কমও হবে না। তারা নৌকার সঙ্গী হিসেবে সর্বদা সমাজে পরিচিত হবে। যখনই তাদের মধ্যে থেকে কারো মৃত্যু হবে, ঠিক তখনই আল্লাহ সেই শূন্যস্থান পূরণ করার জন্য অবিলম্বে অন্য কোনো ব্যক্তিকে পাঠিয়ে দিবে। নৌকার সঙ্গীরা নিঃসঙ্গ জীবনযাপন করবে এবং সেই পবিত্র স্থান আশ্রম কখনো ত্যাগ করবে না। আর মা নৌকার সমস্ত সাধনা অনুশীলন করবে এবং জ্বলন্ত বিশ্বাসের অগ্নিশিখা প্রজ্বলিত রাখবে। আর তাদের আহারাদি এবং শারীরিক চাহিদাগুলো বিশ্বাসীদের দান দ্বারা সরবরাহ করা হবে। শাম পিতার প্রতিটি শব্দ খুব খেয়াল করে শুনতে থাকে। হঠাৎ হযরত নূহের কথার মাঝে খুব ধীরে ধীরে জিজ্ঞেস করল, বাবা, আশ্রমের ভিতর শুধু 9 জন কেন থাকবে? এর থেকে কম বা বেশি নয় কেন? বয়সের ভরাক্রান্ত পিতা তার কথার উত্তরে বলল, আমার প্রিয় পুত্র, যারা নৌকায় সফর করেছিল তাদের সংখ্যা 9 জন ছিল, কিন্তু যখন শাম সদস্য সংখ্যা গুনে দেখল তখন 8 জনের বেশি গণনা করতে পারল না। তার বাবা এবং মা, সে নিজে এবং তার স্ত্রী, আর তার 2 ভাই এবং তাদের স্ত্রী। এর জন্য পিতার কথায় সে খুব দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। নিজের ছেলের দ্বিধাদ্বন্দ্ব চেহারা দেখে হযরত নূহ আলাইহিস সালাম বিষয়টি পরিষ্কার করে বলল, শোনো আমার পুত্র, আমি তোমার কাছে একটি গাভীর রহস্য প্রকাশ করছি।
আমি তোমার কাছে একটি গভীর রহস্য প্রকাশ করছি। নবম ব্যক্তি গুপ্তরূপে নৌকায় উঠেছিল। তাকে শুধু আমিই জানতাম এবং আমিই তাকে দেখতে পেতাম। তিনি আমার সার্বক্ষণিক সঙ্গী এবং আমার কর্ণধার মাঝি ছিল। তিনি আমাদের নৌকাকে নিরাপদভাবে চালিয়ে নিয়ে এসেছেন। 150 দিন অর্থাৎ 5 মাস আমরা মহাপ্লাবনের মাঝে ছিলাম। পৃথিবী ডুবেছিল আর আমরা নিরাপদে ছিলাম। ঠিক যেমনভাবে আমাদের সবার কাছে একজন অদৃশ্য কর্ণধার মাঝি সব সময় থাকে আমাদের জীবন নামের নৌকাকে চালানোর জন্য, যদি আমরা তাকে সুযোগ দেই তাহলে। তার ব্যাপারে আমার কাছে আর কিছুই জিজ্ঞেস করো না, কিন্তু তার জন্য তোমাদের আশ্রমে জায়গা রাখতে কখনো ভুল করবে না। শাম, আমার পুত্র, এটা আমার শেষ ইচ্ছা, দয়া করে অবশ্যই পূর্ণ করবে। এরপর শাম তার পিতার আদেশ মতোই সবকিছু সম্পূর্ণ করল, অর্থাৎ নৌকার মতো মঠ আশ্রম নির্মাণ করল। হযরত নূহ আলাইহিস সালাম মৃত্যুর পর তার পূর্বপুরুষদের সাথে একত্রিত হলো। তখন তার সন্তানরা তার মৃত শরীরকে নৌকার অর্থাৎ মঠের মেহরাবের নিচে সমাহিত করে দিল। পরবর্তীকালে যুগে যুগে সেই নৌকা ব্যবহারিক রূপে অর্থাৎ সত্য অর্থে যেমন আশ্রম হয়েছিল, যেমন কল্পনা করেছিল মহাপ্লাবনের বিজয়ের সময় নিযুক্ত ব্যক্তিরা। এভাবেই বছরের পর বছর কেটে গেল, আর নুহের নৌকা ধীরে ধীরে নিজের অবস্থান থেকে প্রয়োজনের চেয়ে বেশি অনুদান গ্রহণ করা শুরু করল। এর ফলস্বরূপ ভূমি, সোনা, রূপা ও অন্যান্য মূল্যবান সামগ্রী দিয়ে নৌকা প্রতি বছর অধিক সম্পদশালী হতে থাকল। সেই নৌকায় 9 জন সদস্য সর্বদা বসবাস করত। যখন একজন সাথীর মৃত্যু হতো, তখন খুব দ্রুত আরেকজন এসে পড়ত, যাকে সবাই স্বীকার করে নিত। এভাবে হাজার বছর ধরে চলে গেল। কয়েক প্রজন্ম আগে যখন 9 জন সঙ্গীর মধ্যে একজনের মৃত্যু হলো, তখন একজন অপরিচিত ব্যক্তি মঠের দরজায় এসে উপস্থিত হলো, যার শরীরে কোনো কাপড় ছিল না। তাকে অনেক তৃষ্ণার্ত মনে হচ্ছিল। তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষতের চিহ্ন এবং তার অবস্থা খুব খারাপ ছিল। সে বিনীত অনুরোধ করে বলেছিল তাকে যেন তাদের সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। মঠের প্রাচীন ঐতিহ্য অনুসারে যা কখনোই লঙ্ঘন করা হয়নি, সেই অনুসারে অপরিচিত ব্যক্তিকে প্রথমেই গ্রহণ করা উচিত ছিল, কারণ সে একজন সহচরের মৃত্যুর পর অবিলম্বে আসা প্রথম ব্যক্তি ছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই সময় নৌকার মঠের প্রধান যিনি ছিলেন, যাকে সর্দার বলে ডাকা হতো, তিনি ছিলেন একগুঁয়ে, জাগতিক মনের এবং অনেক কঠোর হৃদয় সম্পন্ন ব্যক্তি।
তার কাছে অপরিচিত ব্যক্তির চেহারা পছন্দ হলো না, তাই তাকে দেখার সাথে সাথে অস্বীকার করল, কারণ সে বস্ত্রহীন, নগ্ন এবং ক্ষুধার্ত ছিল, আর তার শরীরে ঘামের দুর্গন্ধের সঙ্গে বিভিন্ন জায়গায় ক্ষতও ছিল। মঠের প্রধান তাকে বলেছিল, তুমি অযোগ্য একজন ব্যক্তি, তুমি অযোগ্য একজন ব্যক্তি, এখনো তোমার এই মঠে প্রবেশ করার যোগ্যতা হয়নি, এর জন্য তোমাকে আমাদের সম্প্রদায়ে অন্তর্ভুক্ত করা যাবে না। কিন্তু অপরিচিত ব্যক্তি সম্প্রদায়ে অন্তর্ভুক্ত হওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করল এবং তার এই আগ্রহের কারণে মঠের প্রধান অনেক বিরক্ত হয়ে তার চেহারায় থুতু নিক্ষেপ করল এবং আদেশ করল এই মুহূর্তে যেন সে এখান থেকে চলে যায়। কিন্তু সেই অপরিচিত ব্যক্তি কিছুই বলল না, তার কথার উপর অনড় থাকল এবং থুথু মুছে বলল, আমি এই মঠের সাথী হওয়ার জন্য এসেছি, দয়া করে আমাকে প্রবেশ করার সুযোগ দিন। এই বিষয়ের উপর যখন বেশি তর্ক হয়ে গেল, তখন মঠের প্রধান বলল, ঠিক আছে, তুমি ভিতরে আসতে পারো, কিন্তু মঠের সদস্য হয়ে নয়, সেবক হয়ে থাকতে হবে। শেষ পর্যন্ত তাকে সেবক হিসেবে গ্রহণ করার জন্য মঠের প্রধানকে ধন্যবাদ জানালেন। এই ঘটনার পর মঠের প্রধান দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করতে লাগলো, যেন অতিবাহিত হয়ে যাওয়া সঙ্গীর পরিবর্তে আল্লাহ অন্য কাউকে পাঠিয়ে দেয়, কিন্তু কেউ আসেনি। এভাবে মঠের ইতিহাসে প্রথমবারের মতো ৮ জন সাথী এবং একজন সেবক বসবাস করতে লাগলো। ধীরে ধীরে ৬০টি বছর কেটে গেল। মঠ এত সমৃদ্ধশালী হয়ে উঠল যে কেউ এর বিপুল সম্পদের অনুমানও করতে পারবে না। চারিদিকে মাইলের পর মাইল জুড়ে ছড়িয়ে থাকা গ্রামের জমি মঠের সম্পত্তি হয়ে গেল। মঠের প্রধান খুব খুশি ছিল এই চিন্তা করে যে অপরিচিত ব্যক্তি মঠের জন্য সৌভাগ্য হিসাবে প্রমাণিত হয়েছে এবং এর জন্য তার সাথে ভালো ব্যবহার শুরু করল। কিন্তু অষ্টম বছরে ভোর থেকে পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে শুরু করলো। অতীতের শান্তিপ্রিয় সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের হইচই শুরু হয়ে গেল। এগুলো দেখে মঠের চতুর প্রধান দ্রুত অবস্থান পরিবর্তন করে বলল, এগুলোর জন্য সেই অপরিচিত ব্যক্তি দায়ী। অতঃপর সে তাকে নৌকা থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু আফসোস, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। অপরিচিত ব্যক্তির নেতৃত্বে থাকা সাথীরা কোনো নিয়ম এবং তর্ককে মানার জন্য প্রস্তুত ছিল না। 2 বছরের মধ্যে তারা আশ্রমের সমস্ত সম্পত্তি মানুষের মাঝে বন্টন করে দিল এবং যারা আশ্রমের পরিচর্যা করত তাদের জমির মালিক বানিয়ে দেওয়া হলো। এরপর তৃতীয় বছরের মাথায় সেই অপরিচিত ব্যক্তি এবং 7 জন সাথী মঠ ছেড়ে চলে গেল।
আর এর থেকে অধিক দুঃখজনক বিষয় হল, সেই অপরিচিত ব্যক্তি যাওয়ার সময় মঠের প্রধানকে অভিশাপ দিয়ে গেল, যার পরিণাম স্বরূপ সে আজ পর্যন্ত মঠের ভূমির সাথে আবদ্ধ হয়ে আছে। নুহের নৌকাকে কেন্দ্র করে এরকম লোককথা প্রচলিত আছে। আর এই কাহিনীর প্রত্যক্ষদর্শী অনেক লোকজন ছিল, যারা আমাকে এই বিশ্বাস জাগিয়েছে। অনেকবার বার্ষিক অনুষ্ঠানের সময়, কখনো দিনে আবার কখনো রাতে, তারা মঠের প্রধানকে উদাস হয়ে নির্জন ধ্বংসপ্রাপ্ত মঠের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখেছে। কিন্তু এমন কেউ ছিল না যে তার মুখ থেকে একটি শব্দ বের করতে পারবে। বরং যখনই সে কোনো পুরুষ বা স্ত্রীর উপস্থিতি অনুভব করত, তৎক্ষণাৎ দ্রুত গতির সাথে কোথায় যেন অদৃশ্য হয়ে যেত। আমি এটা স্বীকার করে নিচ্ছি যে এই লোক।